কে রে, কুটে গেল রে হাঙ্গে বারে? এ রে, তুমি বসে আছেন, মুই তোমাক সকাল তে সারা এলাকা ঢুরে বেড়াওছ। কি করছেন এটে বসে থাকে? মুই তোমাক সারা এলাকা ঢুরে বেড়াওছ।
কে বা? কি হয়েছে? তোর জ্বালায় মুই বাইরে থেকে আসে এটে বসে আছু। তুই মোক শান্তি পাওয়া দিবু না ল। কি হয়েছে ক?
কি হচ্ছে মানে? তুমি কিছু জানিন না?
না বা, মুই তো কিছু জান না। কি হয়েছে?
কি হচ্ছে মানে? তুমি কিছু জানিন না?
लेकिन एक सेकंड।
ওলা বাজি মারায়ও না, ঈদের আর কয়দিন আছে?
ক্যাতে কি হয়েছে বা?
আমার বন্ধুরা সবাই মার্কেট করে ধুয়া করিছে, ফেসবুকে পোস্ট করছে, স্টোরি দেছে।
তা তোর কি হয়েছে?
তা কি হয়েছে মানে? আমার যে আর ওলা সহ্য হচ্ছে না, আমিও মার্কেট কর্মু।
এ কাম সারিছে, শালা হারামজাদার মার্কেট করার বিগার উঠিছে তো। তে তুই কি করছো বা?
কি করছি মানে? টেকা লাগবে, টেকা দাও।
শোন বা, তুই আগ করছো কা বা? আগ করিস না।
আমি ওলা বুঝি না, আমার টেকা দাও, আমি মার্কেট কর্মু। তাছাড়া আমি বন্ধুদের কাছে মুখ দেখা পারমু না।
বাপ বা, আগ করিস না বাপ। হাঙ্গা তো টেকা পয়সা নাই বা। আলু তুলে থুছি, দেখোছই তো। আলুর দাম কম। আলু বেচি বা, আলু বেচে তোক মার্কেট করে দিমু হনি। হবে?
ওলা আলু বেচা বেচি আমি বুঝি না, আমাকে আজকাই টেকা দেওয়া লাগবে।
কি করমু বারে? আচ্ছা বা, তোর কয় টাকা লাগবে? দিমু হনি।
দিমু হনি কলে হবে না, আজকে আমাকে 20,000 টাকা দেওয়া লাগবে।
তুই এতগুলা টাকা কি করবু? মোর বাপ দাদার 14 গোষ্ঠীতে এতগুলা টাকার কেউ মার্কেট করেনি।
আমি অত কিছু বুঝি না, আমি মার্কেট কর্মু আর আমার গার্লফ্রেন্ড মানে তোমার বৌমাক মার্কেট করে দেবো।
কি করলু বা তুই? মুড়ি টাকাতে মানষের বেটিক মার্কেট করে দিবু? মুই তোক আর 1 টাকাও দেওয়া পারবো না, তুই কি করবু কর যা।
কি করলি না আব্বা? টেকা দিবিন না মোক?
না, তুই টেকা কামাই করে লিয়ে আসে মার্কেট করে যা।
কুড়ে যাচ্ছেন ওই মুখে? শোনো মোর কথা।
আবার কি হয়েছে?
আচ্ছা, কিছু লয়, তুমি যাও। আমি চুরি করলি আসে মার্কেট কর্মু, তুমি যেন আমার পরে কিছু কইেন না।
আচ্ছা লে, যা।
আরে বন্ধু, কি খবর তোর? কে রে, তুই এটা কি করছো?
কিছু লয় রে, বসে আছো। তা তোর কি খবর, কোত্থেকে আসলু?
মুই ঢাকাতে আসনু রে।
ও আচ্ছা, তা ভালো লে। তে ঢাকাত কেঙ্গা কি মার্কেট টার্কেটের কি খবর, মার্কেট করিছু নাকি?
হ বন্ধু, করিছি রে, অনেক কিছু কেনাকাটা করিছি।
তাহলে তো বন্ধু তুরি কপাল রে। তা কত টাকার বাজার আসল রে তোর রে, কত টাকার কি কেনাকাটা করলু?
হ বন্ধু, বাজেট ছিল রে, অনেক টাকার বাজেট ছিল। আর তুই শুনে কি করবি? অত টাকার মার্কেট তুই করা পারবু?
হয় রে, মুই কি তোর মতো মার্কেট করা পারমু ক? মুই তো গরিব মানুষ রে ভাই।
হ, তোরা তো ফকির মিসকিন খ্যাত, তোরা কি মোর মতো ঢাকাতে মার্কেট করা পারবু?
ও, তার মানে তুই ঢাকা থেকে মার্কেট করিছু?
হয় রে, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, এলার নাম কি শুনিছু কোনোদিন তোরা?
না রে, মুই তো কোনোদিন ঢাকাতে যাওয়া পাওনি ভাই রে, নাম কেমনে শুনবো ক? আচ্ছা, তোক তো মুই প্রতিদিনই বাড়িত দেখছু, তা তুই ঢাকাত কয়সান গেছিলু রে? মোক না ক তো, তুই কয়সান ঢাকাত গেছিলু?
আরে বোকা, হেলিকপ্টার বিমান থাকতে ঢাকাত যাওয়া কোনো ব্যাপার?
ও, তার মানে তুই কবা চাছু তুই হেলিকপ্টারে বা বিমানে ঢাকা যা আসা করিছু নাকি?
এই তো, কে কই তোর বুদ্ধি নাই, পড়লেই তো তোর পড়া হলো হুনি।
ও, তাই তো, সেদিনকা দেখনু রে তোকে বাড়ির টিনের উপরেই মনে হয় হেলিকপ্টারে পাকা করছে, তাই ল?
হয় রে বন্ধু, হয়, তুই ঠিকই দেখিছু। এ বন্ধু, থাম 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 থাম, ফোন আছে, ফোন ফোন।
उठाइए ना।
এ বন্ধু, আমার গার্লফ্রেন্ড ফোন দিছে, থাম থাম থাম।
उठाइए ना।
আচ্ছা লে, তাহলে তুই কথা ক।
उठाइए ना।
হ্যালো, সোনা, ময়না, জান, বলো কি বলবে তুমি? ও বাবু, আমার পাঞ্জাবির সাইজ কত? 42 সাইজ বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 42। ও, আমার পাঞ্জাবির কালার বাবু, তুমি তোমার পছন্দ মতো নিও। হ্যাঁ হ্যাঁ, নাও বাবু। আচ্ছা আচ্ছা, রাখলাম বাবু, ভালো থেকো। হ্যাঁ।
বন্ধু রে, তোর তো চাঁদ কপাল রে বন্ধু রে।
কি বলিস এইসব তোরা বন্ধু বান্ধব, এইসব বলতে হয় না রে।
দিন তো তোরই রে বন্ধু রে। মুই গরিব মানুষ রে ভাই, মোর টাকাও নাই, গার্লফ্রেন্ডও নাই, পাঞ্জাবিও নাই।
হে আল্লাহ, কোন পাপের সাজা মুই পাছু খোদা। এমন এক কুলাঙ্গার বেটাক জন্ম দিছু, ঘরের গরু চুরি করে বেচে মানষের বেটিক কাপড় কিনে দেছে। হারামজাদার খালি মুই দেখা পাও।
এ বন্ধু, তোর বাপ বুঝি রে ওইটা।
এ কুড়ে রে? কুড়ে? হ্যাঁ? কুড়ে? কোন দিকে?
ওইদা রে, ওইদিকে। ওইদা।
বন্ধু, এখন তুই থাক। বাঁচে যদি থাকো, ঈদের পর তোর সাথে দেখা হবে।
এ হারামজাদা, এ কুলাঙ্গার, এ দৌড়াস কা? এ তুই থাম, থাম।
ও চাচা, কি হয়েছে বা? কি হয়েছে?
আর কোস না বা, বাড়ির গরু চুরি করে বেচে ওকে মার্কেট করছে, সাথে আবার গার্লফ্রেন্ডকে মার্কেট করে দিছে। তুই থাক তো বা, তোর সাথে কথা কওয়ার সময় নাই, তুই থাক, তুই থাক।